বিয়ে অনেক আশা নিয়ে করেছিলাম, কিন্তু ভাগ্যের কাছে আমি হেরে গেছি। বিয়ে হয়েছিল পারিবারিকভাবে। প্রথমে আমার পরিবার একটু অমত ছিল। আমার মেয়েটিকে খুব পছন্দ হয়, আমি পরিবারকে রাজি করলাম। আমার শ্বশুরবাড়ি থেকে যা দিতে চেয়েছিল সব মেনে নিয়েছিলাম। 1,40,000 টাকা নগদ আর বাকি পরে। দেনমোহর ধরা হয়েছিল 3 লাখ টাকা, তাতেও রাজি হয়েছিলাম। বিয়ে হলো, বিয়ে করে স্ত্রীকে বাড়ি নিয়ে আসলাম। ঠিক 2 ঘন্টা পর আমার শ্বশুর শাশুড়ি এবং আরও অনেক লোক আমাদের বাড়ি চলে আসলো মীমাংসা করার জন্য। তখন রাত বাজে 12:30। আমাদের বাড়ি ভর্তি মেহমান। আমার স্ত্রীও বুঝতে পেরেছিল যে ওনারা আসবেন। অনেক কথা হলো এবং তারপর ওনারা চলে গেলেন। আগের সব কথা আমরা ভুলে গেলাম। বিয়ের প্রথম 3 দিন আমরা খুব সুখী ছিলাম। 3 দিন পর আমি আমার স্ত্রীকে অনুরোধ করলাম তার কি আগে কারোর সাথে সম্পর্ক ছিল কিনা। অনেকবার বলার পর সে স্বীকার করলো যে ছিল, তবে এখন আর নেই। আমি কিছু মনে করলাম না। আমরা সুখে শান্তিতে সংসার করতে লাগলাম। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি অনেকবার ফোন দিত, মেয়ের সাথে অনেক কথা বলতো। ওদের মধ্যে কি কথা হতো আমি জানতাম না। শ্বশুর বাড়ি আমি 3বার গিয়েছিলাম। আমার স্ত্রীকে আমি যে কাপড় দিতাম তা সে বাপের বাড়িতে রেখে আসতো, কিছু বাহানা দিত। আমি কিছু মনে করতাম না, শুধু বুঝতে পারতাম যে আমার স্ত্রী আমার কাছে থাকতে চায় না। সে আমার বাড়িতে 2-3 দিন থাকলে বাপের বাড়িতে থাকতো 4 দিন। এভাবে 1 মাস কেটে গেল। আমাদের মাঝে কোনো ঝামেলা ছিল না। তবে একটা জিনিস বুঝতে পারলাম যে আমার স্ত্রী বাবা মার কথা খুব শুনতো। রমজান মাস, ঈদের দাওয়াত দিলাম। আমরা দুজনে খুশি মনে শ্বশুরবাড়ি গেলাম। সবকিছু ঠিক ছিল। পাশে গ্রামে আমার বোনের বাড়ি হওয়ায় আমাদের ঈদের দাওয়াত দেয়। আমি আমার স্ত্রীকে বললাম যেতে হবে। স্ত্রী বলল যাব। পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। স্ত্রীকে বললাম যা আছে দাও, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি কিছু খাবো। উত্তরে সে বলল আমার মা বোনকে বলো, আমি পারবো না। আমি কিছু না বলে চুপ করে থাকলাম। সময় গেল 10টা বাজে। শাশুড়ি নাস্তা আর ভাত একসাথে খেতে দিলেন, আমি খেলাম। খাওয়া শেষ করে গোসল করতে যাওয়ার সময় স্ত্রীকে বললাম বের হও, আপুর বাসায় যাব। আমি অনেকবার বললাম আপুর বাসায় যাব, বের হচ্ছ না কেন? চুপ করে থাকে, কোনো উত্তর দেয় না। আমি রাগে মেশিনে সুতো ছিঁড়ে দিলাম। এটা আমার স্ত্রীর আপু বুঝতে পারলো। আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে বকাবকি শুরু করলেন। বকা তো সেই বকা। আমি যে নতুন জামাই সেটা মনে হয় তাদের মনে ছিল না। আমি কিছু না বলে চুপ করে থাকলাম। ভাবছিলাম একটু পর সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, ওনারা অনেক বকা দিলেন। দুপুর হলো, ওনারা ভাত খাবেন, কিন্তু আমাকে বললেন না। আমি আমার স্ত্রীকে অনেক বোঝালাম, সে বোঝে না। এক কথায় আমার বাবা মার কাছে ভুল স্বীকার করো, না হলে আমি যাব না। এদিকে বিকাল হয়ে গেল। শ্বশুর শাশুড়ি মাঠে গেলেন কাজ করতে। আমার স্ত্রী মানছিল না। আমি হাত ধরে বাইরে বের করে আনলাম। বলতে লাগলাম তোমাকে আমি নিয়ে যাব। আমার স্ত্রীর আপু ছিল, উনি বলতে লাগলেন আপনার কোনো অধিকার নেই হাত ধরার, হাত ছাড়েন। আমার ছোট শাশুড়ি শ্বশুর শাশুড়িকে ডাকতে গেলেন। ওনারা এসে আমার শ্বশুর কিছু না শুনে আমাকে অনেক খারাপ ভাষায় গালি দিলেন, এমন খারাপ ভাষা যা আমি লিখতে পারবো না। এক পর্যায়ে আমাকে খুন করতে আসলেন আমার শ্বশুর। আমার স্ত্রীর আর শাশুড়ির জন্য আমাকে মারতে পারলেন না, আমাকে ঘরে বন্ধ করে রাখলেন। শ্বশুরে বলতে লাগলেন আমার মেয়েকে তালাক দিয়ে যাবি, আমি তোর সাথে মেয়ে দেব না। আমার বোনকে ফোন করায় আমার বোন আমাকে ঘর থেকে উদ্ধার করে। ততক্ষণ অনেক মানুষ জড়ো হয়ে গেছে। আমার বোনের সাথে আমি চলে আসলাম। 2 দিন পর আমি ইউনিয়ন পরিষদে মীমাংসার জন্য গেলাম। মীমাংসার তারিখ 1 মাস পর পড়লো। আমার শ্বশুর বাড়ির লোক উপস্থিত ছিল না। 2 মাস 15 দিন পর চেয়ারম্যান বললেন আমি কোনো মীমাংসা করতে পারবো না, আপনারা যা ইচ্ছা করেন। এলাকার অনেক লোক আমার স্ত্রীর বাড়িতে পাঠিয়েছে, ওনাদের এক কথা আমার মীমাংসায় যাব না, আপনারা যা ইচ্ছা করেন। আমার স্ত্রীর সাথে কথা বলতে পারিনি, ফোন ধরে না, SMS।
দিলে উত্তর দেয় না, আবার যখন কথা বলে উল্টো কথা বলে। আমাকে একাই বাড়ি থেকে নিয়ে যাও, তুমি আসলে আমি যাব। আমি বাড়ির বাইরে আসতে বললেও আসে না। আমাকে মানসিক দুশ্চিন্তা দিত খুব। বিশ্বাস করেন, এমন করবে আমার সাথে কল্পনা করতে পারিনি। আমি কাউকে বলতে পারতাম না, বোঝাতেও পারতাম না। আমার বাবা মাকেও কিছু বলতে পারতাম না। আমার স্ত্রীকে আমি SMS-এ অনেক কথা বলেছি। আমি মাপ চেয়েছি, শ্বশুর শাশুড়ি পা ধরে কান্নাকাটিও করেছি। স্ত্রীকে বলেছি তোমার সব কথা শুনবো। স্ত্রী বলল, না, তুমি আমার কোনো কথা শোনো না। এক কথা, আমি মীমাংসার জন্য গেছি কেন? মীমাংসা করে আনতে হবে। এদিকে মীমাংসাও কেউ আর করে না। এমন অবস্থা হয়েছিল যে কেউ আমাদের মানুষ মনে করেনি। পাগল হয়ে গিয়েছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। আমার বাবা আর এক দুলাভাইকে আমার শ্বশুরবাড়ি পাঠায়, অনেক অপমান করেছে। আমি অনেক খারাপ, আমার সম্পর্কে এমন কিছু নেই যা বলেনি। পরে আমার শ্বশুর বলেন, আপনারা এই দিন আসেন, মেয়ে আমরা দেব। আমার বাবা দুলাভাই অপমান হয়ে চলে এসেছে, কিন্তু আমি আমার বাবা মা এবং গ্রামের মানুষ যেদিন যেতে বলেছিল সেদিন তাদের পাঠিয়েছিলাম। এরপর বাড়ি গিয়ে আমাদের ভ্যান গাড়ি আটকে দিল, বলতে লাগলো সমাধান করে দিয়ে যান। 3 দিন সময় দিল, এর মধ্যে টাকা দিয়ে সমাধান করতে বলল। বাবা বলেন, কোনো মেম্বার চেয়ারম্যান লাগবে না, আপনারা আসলে 47,000 টাকা আর যা কাপড় দিয়েছি ফেরত দিয়ে সমাধান হবে। এরপর আমাদের এলাকার মেম্বার বললেন, এভাবে গেলে 47,000 টাকাও নেবে আর দেনমোহরও নেবে। মেম্বার বলেন, আমি একাই যাব। মেম্বার গিয়ে সমাধান করেছেন, মেয়ে তালাক দিল। আমি বিশ্বাস করতে পারছিলাম না কি থেকে কি হয়ে গেল। বিশ্বাস করেন, আমি নিজে বিশ্বাস করতে পারলাম না এই 5 মাসে আমার জীবনটা এমন হবে। আমি খেতে পারি না, শুধু আমার স্ত্রীর কথা মনে পড়ে, মনে হচ্ছে জীবনটা জাহান্নাম। অনেক আশা নিয়ে বিয়েটা করেছিলাম, ভাগ্য আমাকে কোথায় নিয়ে গেল। আমার স্ত্রীর কথা ছিল আমি বিয়ে করে নিয়ে এসে মারধর শুরু করেছি। 3 বেলা ধরে মারি, ভাত খেতে দেই না, বালিশ চাপা দিয়ে মারতে চেয়েছি। এমন এমন কথা বলে যা আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমাকে নিয়ে এমন কথা বলবে। আমার শাশুড়ি কেন জানি আমাকে দেখতে পারতেন না। আমার শ্বশুর শাশুড়ির মুখ ছিল কঠিন, মিথ্যা কথাকে সত্যি বানাতেন। আমি সংসারটা করার জন্য অনেক কিছু করেছিলাম। আমি কোনোদিন চাইনি আমার সাথে এমনটা হোক। আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি, এখনো ভাবতে পারি না যে আমাকে তালাক দিল। বিয়ে হয়েছিল ফেব্রুয়ারি মাসে 20 তারিখে 2025 সালে। তালাক হলো সেই 2025 সালেরই জুলাই মাসের 25 তারিখে। এখন আমার জীবন নিয়ে আমি হতাশ, কি করব বুঝতে পারছি না, মানতে পারছি না সবকিছু। এখন আমাকে নিতে চাইলে চলো পালাবো। আমি বুঝতে পারছি না এটা নতুন কোনো খেলা নাকি নতুন কোনো নাটক, আপনারা জানাবেন। আর বিয়ে করার আগে মেয়ের পরিবারে যাচাই করবেন ভালো করে। তালাক হওয়ার একমাত্র কারণ আমার শ্বশুর শাশুড়ি। এর মধ্যে আমার স্ত্রীর ভালোবাসা তো ছিলই। আমার শ্বশুরের 3 মেয়ে 1 ছেলে। আমার স্ত্রী 3 নাম্বার, ছেলেটা ছোট। আমার স্ত্রীর বড় আপুটাও তালাক হয়েছে, শুধু বড় আপুটা সংসার করছে। আমার শ্বশুরের কিছুই নেই। শুনেছিলাম মেজো আপুটার তালাকের টাকা দিয়ে জায়গা কিনেছে, আর আমার থেকে টাকা নিয়ে বাড়ি করা প্ল্যান ছিল। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার খুব খারাপ অবস্থা, মরতেও পারছি না। আল্লাহ নিজে নিজে জীবন নিতে মানা করেছেন বলে।